আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা Nodewaves আছি অথবা Nws এ ইনভেস্ট করেছি, কয়েন কিনেছি, বার্নে দিয়েছি, আমরা Nodewaves সাথে যে কোনোভাবে জড়িত আছি, এই ভিডিওটা দেখবেন, অনেক কিছু আপনার জানা হয়ে যাবে এবং একা একাই অনেক কিছু জানতে পারবেন যেগুলো আমাকে দরকার নেই অথবা অন্য কোনো ভাইকে দরকার নেই। নতুন কোনো আপডেট আসলে আশয় বিষয় সব কিছু আপনি নিজে নিজেই গবেষণা করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এই নিয়ে আজকের ভিডিওটা, তো না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি একটা ভালো ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল আমরা তাদের সাইটে চলে আসলে আগের থেকে নতুন আপডেট আসছে, একটু স্লাইড যদি করি আমরা দেখতে পারবো আমাদের ফিটনেস যে অ্যাপসটা সেটা মোটামুটি পর্যায়ে কামিং সং দিয়ে দিয়েছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি ফিটনেস অ্যাপটা চলে আসবে। আর আমাদের যখন অ্যাপস চলে আসবে আমাদের ইউজ কেস প্রচুর গুণ বেড়ে যাবে। দেন তখন আমাদের যে টার্গেট ইনশাল্লাহ টার্গেটের থেকে অনেক বেশি চলে যাবে আমাদের কয়েন প্রাইস। তো আমি যদি এখানে প্রোডাক্টে ক্লিক করি, তাদের এখানে fitness app, N F T market place, বর্তমানে এনএফটি মার্কেট প্লেসে যদি আমি ক্লিক করে দেখাই দেখবেন অনেক কিছু অলরেডি চলে আসছে। এখানে অনেকগুলা এনএফটির কালেকশন অলরেডি অ্যাড হচ্ছে। এরকম করে আরও অনেকগুলা এখানে কালেকশন আছে যেটা চাইলে আমরা এখন কিনতে পারবো, কিন্তু এখন কেনার রিকমেন্ড করছি না, কারণ আরও আপডেট আসুক তারপর জানাবো কখন কিনতে হয়। এর জন্য আপনারা এই ভিডিওর নিচে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, লাইফ চেঞ্জিং Nws এই নামে। এই ভিডিওর নিচে ওই লিঙ্কে ক্লিক করলে আপনি এই গ্রুপে জয়েন হয়ে যাবেন, এখানে সকল আপডেট ইনশাল্লাহ জানতে পারবেন। তো আসেন এখন আমি যদি আবার ব্যাকে চলে যাই, আমরা তো মার্কেট প্লেসটা দেখলাম আস্তে আস্তে করে কাজ করছে, এবং এই যে প্রোডাক্টে যাই ফিটনেস অ্যাপসে যদি ক্লিক করি এখানে দেখতে পারবেন আমাদের এটা কামিং সন, খুব তাড়াতাড়ি এটা আসার সম্ভাবনা আছে। তাছাড়া আমি যদি হোমে চলে যাই এখান থেকে তো সব কিছু দেখতেই পারছেন। তাছাড়া তাদের ইকোসিস্টেমে যদি ক্লিক করি এখান থেকে দেখতে পারবেন এদের কয়েকটা জিনিস আসবে যেগুলো আমরা প্রত্যেকটা থেকেই income করতে পারবো। বর্তমানে প্রুফ অফ বার্ন এবং মার্কেট প্লেস এই দুইটাই চলে আসছে, এবং নোড অপারেটর যারা আছে নোড অপারেটররাও এখান থেকে ভালো একটা ফ্যাসিলিটি পাচ্ছে। এখন নোড নিয়ে কথা নাই বলি, কারণ নোডের থেকে এখন প্রুফ অফ বার্নের ফ্যাসিলিটি বেশি। যখন নোডের ফ্যাসিলিটি বেশি আসবে তখন রিকমেন্ড করব নোড কেনার জন্য, কিন্তু এখন প্রুফ অফ বার্নে দেওয়া রিকমেন্ড করছি। আর এই প্রুফ অফ বার্নে আমরা চাইলেই সবাই অ্যাটেন্ড হতে পারছি, নোটে কিন্তু আপনি চাইলে সবাই অ্যাটেন্ড করতে পারবেন না, কারণ একটা নোটের দাম বর্তমান তিন হাজার ডলার, দিন যত যাবে দাম তত বাড়বে, অর্থাৎ চার পাঁচ হাজার ডলারও হয়ে যেতে পারে। তাই সবাইকে রিকমেন্ড করব প্রুফ অফ বার্নে দিয়ে রাখেন, এবং যে কয়েনটা হবে ওই কয়েন দিয়ে আপনি পরে নোট নিতে পারবেন, ওটা আস্তে আস্তে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এবং এখানে দেখেন আপনি যদি এই ইকোসিস্টেমে যান তাদের সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া এখানে যদি ক্লিক করি নোডের উপরে, এখান থেকে নোডের সকল ফ্যাসিলিটি দেখতে পারবেন। এরপর এখানে আছে সোয়াইপ এবং কানেক্ট, এগুলো অত গুরুত্বপূর্ণ না, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ আমি যদি হোমে চলে যাই এবং যদি নিচে চলে যাই, এখান থেকে দেখেন দুইটা মার্কেট প্লেস থেকে আপনি এখন ট্রেড করতে পারবেন। একটা হচ্ছে এই কিছুদিন আগে লঞ্চ করলো এমইএক্সি, এবং তার আগে থেকে প্রথম থেকেই ছিল কুইক সোয়াপ। এই দুইটা মার্কেট প্লেস থেকে আপনি ট্রেড করতে পারবেন এবং সেখান থেকে চাইলে ট্রেড করে ইনকামও করতে পারবেন। এরপর যদি তাদের ওয়েবসাইটটা আর একটু দেখি, এখান থেকে অনেক কিছুই আপনারা দেখতে পারবেন। কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে এই জিনিসটা। তাছাড়া আরও নিচে আপনি অনেক নিউজ দেখতে পারবেন তাদের। যদি আমি এই জিনিসটা এক্সপেরিমেন্ট করি তাহলে দেখতে পারবেন আমরা এই যে নোড অপারেটররা পঁচিশ পার্সেন্ট, প্রুফ অফ বার্ন পঁচিশ পার্সেন্ট এবং স্টেকে আছে, তাছাড়া টিম আছে, অ্যাডভার্টাইজার আছে, পি টু ই আছে। এগুলো প্রত্যেকটাই আমাদের আস্তে আস্তে আসবে। এখন পর্যন্ত কিছুই আসে না, এই প্রজেক্টের মাত্র শুরু। আর শুরুতেই আমরা আছি আলহামদুলিল্লাহ। এই শুরু থেকে যারা আছি আমরা যদি কন্টিনিউয়াসলি এটার সাথে থাকি, আশা করি এর থেকে অনেক ভালো কিছু আমরা নিতে পারবো। আর এখানে দেখেন max supply ten billion, ten বিলিয়নের মধ্যে আমরা পঁচিশ পার্সেন্ট পাচ্ছি প্রুফ অফ বার্নে এবং পঁচিশ পার্সেন্ট পাচ্ছি নোড অপারেটর। তো এই দুইটা জায়গায় যদি আপনি থাকতে পারেন তো আপনি কোম্পানির বিশাল একটা জায়গা জুড়ে আছেন, যেখানে আমরাই বেশি থাকবো ইনশাল্লাহ। তো আরও এখানে অনেক কিছু দেখানো হয়েছে, কিন্তু আমি যেটা হাতে কলমে আপনাদের দেখাতে চেয়েছি সেটা হচ্ছে এখানে দেখেন লঞ্চ প্যাড দেখতে পারবেন। আমি যদি লঞ্চ প্যাডে ক্লিক করি তাহলে লঞ্চ প্যাডে এখানে দেখাবে যে এখন কোথায় কোথায় লঞ্চ হবে। এটা আপনারা আশা করি দেখতে পারবেন আমাদের নেক্সট কোনো এক্সচেঞ্জারের লঞ্চ হলে। কিন্তু এখন দেখেন এই যে আমাদের স্মার্ট কন্ট্যাক্ট, আমি যদি স্মার্ট কন্ট্যাক্টে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের যে ম্যাক্স সাপ্লাই আছে এটা এবং আমাদের হোল্ডার, এবং আমি যদি ব্যাক চলে গিয়ে এখানে ওল্ড স্মার্ট কন্ট্যাক্টে যাই তাহলে দেখতে পারবেন আমার যে টেন বিলিয়ন সাপ্লাই আছে এর মধ্যে আমরা বার্ন করে ফেলছি one point one billion already burn হয়ে গেছে আমাদের, আর এইট পয়েন্ট নাইন বিলিয়ন বাকি আছে। এবং এখানে যদি আমরা নতুন কন্ট্যাক্টে যাই দেখেন এখানে কিন্তু টেন বিলিয়নই দেখাচ্ছে, কারণ এখন পর্যন্ত এটা আপডেট হয় নাই নতুন কন্ট্যাক্টে, যেটা আমরা ট্রাস্ট ওয়ালেট অথবা আমরা যারা বাইবিট ব্যবহার করি এখন ওখানে এখনও not listed লেখানো আছে। কিন্তু যখন ওটা লিস্টেড হয়ে যাবে তারপর থেকে আমরা এখানে সব কিছু এই আমাদের নতুন কন্ট্যাক্ট অ্যাড্রেসে পাবো। কিন্তু এখন পর্যন্ত পুরান কন্ট্যাক্ট অ্যাড্রেসেও দেখেন সব কিছু শো করছে। এই কন্ট্যাক্ট অ্যাড্রেস থেকে আমরা অনেক কিছু জানতে পারি, যে জিনিসগুলো আপনারও জানা উচিত, তাহলে আপনি অনেক কিছু ক্লিয়ার হবেন। কারণ আমার বলা আরেকজনের বলার থেকে আপনি নিজে নিজে যখন দেখবেন তখন আপনি অনেক কিছু ক্লিয়ার হবেন। তো আমাদের নতুন কন্ট্যাক্ট অ্যাড্রেসে যদি দেখি, দেখেন এমইএক্সি থেকে এখানে ট্রান্সফার হয়েছে কত, এক লাখ উনসত্তর হাজার নয়শো পঁচানব্বই। এটা আমি কিছুক্ষণ আগে এক্সচেঞ্জ থেকে এমইএক্সি থেকে আমি বাইবিটে নিয়ে গেছি, দেখেন এটার হিস্টোরি এখানে আছে। কিন্তু তার আগে তার আগে প্রত্যেকটা ট্রানজ্যাকশন এখান থেকে আপনি দেখতে পারবেন কে কোথায় থেকে কি করলো, কে কোথাও বার্ন দিল, কে কত কি করলো, এখানে সব কিছু আপনি দেখতে পারবেন একদম ডিটেলসে। এখানে দেখেন এমইএক্সি থেকে এই আরেকজন উইথড্র দিছে, ট্রান্সফার করছে, ট্রান্সফার করে হয়তো বা সে বাইবিটে নিয়ে গেছে। আবার এখানে এই যে এই যে এটা সোয়াইপ করছে, এটা আমরা যারা বার্নে দিয়েছি হয়তোবা তারা পেয়েছি, এটা সোয়াইপ করছে। এবং এখানে অনেকজন দেখতে পারবেন উইথড্র দিছে। এখানে প্রত্যেকটা জিনিস এখানে দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা জিনিস আপনি চাইলে অ্যানালাইসিস করতে পারবেন। তাছাড়া এখানে হোল্ডার সংখ্যা দেখেন, আমরা যখন একদম শুরু করছি তখন আমাদের হোল্ডার ছিলই না, আর এখন হোল্ডার সংখ্যা প্রায় দুই হাজার উপরে চলে গেছে। এবং এই নতুনটা এখনো পুরোপুরি আপডেট হয় নাই, হলে নতুনটা সবকিছু দেখতে পারবেন। তাছাড়া যদি আমি একটু নিচে যাই, এখান থেকে দেখেন সবকিছু এ টু জেড আপনার এ টু জেড দেখতে পারবেন। এই যে এমইএক্সিতে আমরা সাত কোটির মতো কয়েন সেল করছি, ট্রেডিং করছি এই পর্যন্ত, সেটাও দেখা যাচ্ছে। এই সাত কোটি কয়েন তো আমাদেরই কয়েন, আমরা যারা বার্নে দিয়েছি এরা যদি কয়েন সেল না করি মার্কেটে কয়েন পাবে না মানুষ। তো আমরা সেল করছি দেখেই মানুষ কয়েন পাইছে, এই জন্যই দাম কমে গেছে। যদি আমরা এই কোনো কয়েনেই এমইএক্সিতে নিয়ে সেল না করতাম তাহলে কয়েনের দাম এক এক সেন্টের উপরে চলে যেত এই লিস্টিংয়েই, কিন্তু আমাদের ভুলের কারণেই দাম এখনো পড়ে আছে নিচে। যাই হোক, দাম পড়ে থেকে আমার আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কারণ এখন আরও চাই যদি আমরা যারা যারা আছি আমাদের টিমে, এরা আমরা নতুন করে এন্ট্রি নিতে পারবো। তাছাড়া আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দেখেন একদম ভেরিফাইড, আমাদের এখনও কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কিন্তু আপডেট হয় নাই, কিন্তু ভেরিফাইড করে তারপর লিস্ট হয়েছে, কারণ ভেরিফাইড কন্ট্যাক্ট অ্যাড্রেস ছাড়া কোনো এক্সচেঞ্জারে টপ ক্লাস এক্সচেঞ্জারে লিস্টেড করে না। আর আমাদের এমইএক্সি যে এক্সচেঞ্জার লিস্ট হয়েছে এটা টপ টেনের মধ্যে অন্যতম। দেখেন আমি সার্চ দিলাম top ten exchanger in the world, এখানে যদি অলরেডি চারটা দেখাচ্ছে, বাইন্যান্স, কয়েনবেস। আমি যদি আরও লিস্টটা দেখি তাহলে দেখতে পারবেন আমাদের এমইএক্সি এই যে দশ নম্বরে আছে, এই যে দশ নম্বরে ছিল এগারো নম্বরে চলে আসছে। তো টপ টেনের মধ্যে আমরা আছি আলহামদুলিল্লাহ। তো আশা করা যায় এখান থেকে ভালো কিছু হবে। তাছাড়া এই টপ টেনের মধ্যে আরও যেগুলো আছে এর মধ্যেই আশা করি আরও লিস্টেড হবে আস্তে আস্তে। তো সময় লাগবে এর জন্য, আমরা মাত্র এখনো প্রথমে আছি। তো আশা করি আমরা যারা এখনো এখন পর্যন্ত আছি এবং নতুন যারা যুক্ত হব এনডাব্লিউএস এ, একটা ধারণা নিয়ে অন্তত যুক্ত হব, ছয় মাস এক বছর এখান থেকে আপনি কোনো income নেবেন না। আর চাইলে নিতে পারেন, আপনার প্রতিদিন যে income টা রিওয়ার্ডটা আসবে আপনি চাইলেই ক্যাশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি আপনার লাইফটাকে ভালো একটা income চান এখান থেকে, তাহলে ছয় মাস এক বছরের প্ল্যান নিয়ে থাকবেন। আর যদি চান আপনার প্রতিদিন income দরকার, ইনশাল্লাহ সেটাও পাবেন, সেটা নিয়ে আলহামদুলিল্লাহ আপনি খুশি থাকতে পারেন। তো এটাই বলবো, যারা এখান থেকে আমরা লং টাইম income চাই, আমরা এখান থেকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ আপনি যেটাই পারেন ওই ওই কয়েনটা কিনেই বার্নি দিয়ে দেন, বার্নি দিয়ে দিলে আশা করি ভালো হবে, আর এখান থেকে ভালো একটা কিছু নিয়ে বের হতে পারবেন। তো আশা করি অনেক কিছু ক্লিয়ার করার চেষ্টা করছি। তাছাড়া এদের আরও এখানে অনেক কিছু আছে যেগুলো অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাদের সবথেকে আকর্ষণীয় যে পার্টটা সেটা হচ্ছে এদের হেলথ সফটওয়্যারটা যখন চলে আসবে তখন এই কয়েনকে আর ধরে রাখতে পারবেন না আশা করি। এটা আকাশ ছুঁয়ে যাবে, কারণ তখন এই ফিটনেসের প্রত্যেকটা জিনিস আমাদের এনডাব্লিউএস থেকে কেনা লাগবে, এনডাব্লিউএস কয়েন থেকে প্রত্যেকটা জিনিস ক্রয় করা লাগবে। দেন তখন অবশ্যই এটা একটা ভালো ফিডব্যাক পাবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।